Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের daily vlogটা একটু লেটে শুরু করেছি, আর এখন প্রায় বাজে বেলা 12টা। আজকে পাপা এনেছে তালের শাঁস, আর তালের শাঁস এনেই মাম্মামের হাতে ধরিয়ে দিয়েছে। আর মাম্মাম যেহেতু আগে সেইভাবে দেখেনি, তাই ভাবছে এটা কি। আমি তাই ওকে বললাম যাও আগে ঠাকুর ঘরে রাখো, ঠাকুরকে আগে দিয়ে নতুন ফল তারপর খেতে হয়। তাই ও এখন ঠাকুর ঘরে রেখে দিল। এরপর দেখো আমার অনলাইনে কিছু অর্ডার দেওয়া ছিল, সেটাই চলে এসেছে, আর আমি এখন সেটাই নিচ্ছি। চলো এবার ওপেন করে তোমাদেরকে দেখাই এর ভেতরে কি আছে। একটা ফেসিয়াল কিট, গুড ভাইবসের কটা টোনার, কয়েকটা সানস্ক্রিন, মাম্মামের জন্য শ্যাম্পু আর দু একটা জিনিস। এরপর আজকে বানাবো দই বড়া, আর তার জন্যই এই খোসা ছাড়ানো কলাইয়ের ডালগুলোকে আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আর পেস্ট হয়ে গেলে এর মধ্যে কিছুটা জোয়ান দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে বড়াগুলো খুব ভালো হয়। এরপর একটা বড় গামলায় নুন চিনি দিয়ে বেশি করে জল দিয়ে রেখে দিই, যাতে বড়াগুলো তেলে ভাজা হয়ে গেলেই তেল থেকে বড়াগুলো সোজা তুলে জলে দিতে পারি। দেখো বড়াগুলো না একটু লাল লাল করে ভাজতে হবে, তা বলে বেশি লাল না যে পুড়িয়ে দেবে। বড়াগুলো জলে দিলে বড়াগুলো নরমও হয়ে যাবে, ভেতরে নোনতা মিষ্টি জলটা ঢুকে বড়াগুলোর টেস্টটাও ভালো হবে। এরপর বড়াগুলো প্রায় 15 মিনিট ভিজিয়ে রাখার পর একটা একটা করে বড়াগুলোকে একদম আলতো হাতে ভালোভাবে তুলে নিতে হবে, যাতে ভেতর থেকে একদম 80% জল বেরিয়ে যায়। এরপর বড়াগুলোকে ঠান্ডা করতে দিয়ে আমি তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখলাম।
এখন যাচ্ছি পার্লারে। এখন ভুরুটা দেখো কি অবস্থা, ভুরুটা প্লাক করতে যাচ্ছি, তারপরে এসে হাটে যাব। আমি একটা আমার জুতো আর একটা পাপার জুতো পরে চলে যাচ্ছি। ও ভগবান!
এদিকে যেহেতু দই বড়াটা অর্ধেক করে রেখে দিয়ে এসেছি, আবার এদিকে হাটেও যাব, তাই ভুরু প্লাক করতে গিয়ে ভুরু তো প্লাক করেছি, কিন্তু তোমাদের জন্য ভিডিও করে আনতেই ভুলে গেছি।
এই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ই বাবা কত পাউডার দিয়েছে মুখে, সাদা। চলো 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 চলো। ঝুড়িটা মামা বেঁধেছে না?
না না।
এই ঝুড়িটা কে বেঁধেছে? মামা বেঁধেছে।
না না, দিদি।
দেখি
রং খেলা হবে আজকে, আজকে রং খেলা হবে।
আজকে দেখি এবার ঝুড়িটা দেখি, এবার পেছনে ঝুড়িটা দেখি, এবার ঠিক আছে। ওরম ভাবে দেখাতে হয় নাকি? বাপ রে বাপ, অবস্থা দেখো। আজকে তো মনে হচ্ছে অনেক দোকান বসেছে, অনেক দোকান বসেছে।
এখন দেখা যাক এরকম হাট দিনের বেলায় ওই মাঠটার অবস্থা কি হয়।
দোকান আজকে এই দোকানটা।
দিনের বেলা দেখলে কিরকম লাগে বল।
বলো, এত জামা বাড়িতে রয়েছে তাও পোষায়নি তোর? এই টাকা দাও।
আমাদের কোনো বাড়ি নেই মেয়েদের, এটা শ্বশুর ওটা বাপের বাড়ি, আমার বাড়ি না।
একদম খাঁটি কথা বলেছে সত্যি।
35 টাকায়
এখন শশা নিচ্ছে মা।
20 করেছি 10 টাকা করে।
এখন উচ্ছে নিচ্ছে, উচ্ছে।
আমি বুঝি না কি যে নেবো।
এরপর আন্টিদের জন্য নিয়ে নিলাম 100 তিল। আর আজকের হাট বাজার এখানেই কমপ্লিট।
চলে এলাম বাড়ি।
এবার চলো আগে দেখি বড়াগুলো ঠান্ডা হয়েছে নাকি। তো আমি এসে দেখি বড়াগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে, তাই দইটাকেও রেডি করে নিচ্ছি। দইটাকে চিনি আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কিছুটা দই লস্যির মতন পাতলা করে নিয়েছি। তারপর দেখো এইভাবে এইভাবে বড়াগুলো দিয়ে দই দিয়ে সাজিয়ে রাখছি। আর এটা কি বলতো, যত দই পড়বে, যত দইয়ে ডুবে থাকবে ততই খেতে ভালো লাগবে। আর এটা জানো তো দিনের দিন করে খেতে অতটা ভালো লাগে না, মানে অতটা স্বাদ হয় না। যত বাসি হয় তত দইটা ভেতরে ঢোকে আর ততই খেতে স্বাদ হয়। আর অবশ্যই এটা ফ্রিজে ভরে রাখতে হবে, না হলে কিন্তু এটাকে একদিনের বেশি 2 দিন এই গরমে রাখতেই পারবে না। দেখো কথা বলতে বলতে আমার দই বড়ার তেঁতুলের চাটনিটাও হয়ে গেছে। এবার এগুলোকে ধরে ফ্রিজে রেখে আসি।
আর এইভাবে জিরার গুঁড়ো গরম চাটুতে টেলে নিলে দেখো এরকম হয়ে যাবে। আর এটা দই বড়ার ওপর ছিটিয়ে দিলে আরও বেশি খেতে ভালো হয়। আচ্ছা, দই বড়াটা তোমাদের কালকে পুরোপুরি করে আর খেয়ে দেখাবো, আর এটাও দেখাবো দই বড়াটা মেনলি কার জন্য করেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।